কবিতা আমি অপেক্ষায় থাকি, কলমে এ আলি, কণ্ঠে আমি সুমিত্রা। আমি অপেক্ষায় থাকি প্রতিটি মুহূর্তের। আমি অপেক্ষায় থাকি একটি সুন্দর সকালের, রাতের অমানিশাকে ভেদ করে বেরিয়ে আসুক রক্তিম প্রভাত, যা আলোয় রাঙাবে চারিদিক। আমি অপেক্ষায় থাকি ঘুম ভাঙানো পাখির সুমধুর কূজনে সকালের নিস্তব্ধতা ভঙ্গের। আমি অপেক্ষায় থাকি সকালের মৃদু আলোর নরম সোনালি আভার পরশের আনন্দ পেতে। আমি অপেক্ষায় থাকি স্নিগ্ধ বাতাসের শান্ত সুমধুর ছোঁয়া পেতে সারা শরীর জুড়ে। আমি অপেক্ষায় থাকি বসন্তের আগমনের, আম্রমুকুলের সুমিষ্ট ঘ্রাণকে শুষে নেব বলে। আমি অপেক্ষায় থাকি কোকিলের ডাকের, নিস্তব্ধ সকালে এক মনে তার গান শুনব বলে। আমি অপেক্ষায় থাকি শরতের নীল আকাশের, পেজা তুলোর মতো সাদা মেঘ দেখব বলে। আমি অপেক্ষায় থাকি একটি কালবৈশাখীর তপ্ত ঘর্মাক্ত বিকেলে একটু শীতলতা পাবো বলে। আমি অপেক্ষায় থাকি তোমার উপস্থিতির জন্য, তোমাকে দু চোখ ভরে শুধু দেখব বলে। ধন্যবাদ।